আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়ারা?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আপু, আপনি কেমন আছেন?
জি, আপনাদের দোয়া আছি কোনো মতন।
তো আপু, আপনি এই যে এখন কান্নাকাটি করতেছেন কেন?
জি ভাইয়া, আমার বাবা মা নাই, মারা গেছে। তো আমার নাম সাথী, আমার দেশের বাড়ি হচ্ছে জামালপুর শ্বশুর বাড়ি। তো আমার মা মারা যায় আমার 11 বছর বয়সে, বাবা মারা যায় করোনার সময়। তো বাবা দ্বিতীয় বিয়ে করার পর ওদিকে একটা ভাই একটা বোন আছে।
ও আচ্ছা।
তো এমনি মাঝে সাঝে আর কি ক্লাসে কাজের দোকানে কাজ করি, সবসময় কাজ হয় না, বা এভাবে সংসারটা চলতেছে।
ও আচ্ছা, তো এই যে এখন যে কান্নাকাটি করতেছেন, মানে মূলত একটা বিয়ে শাদী করার জন্য আসছেন নাকি?
জি, বিয়ে শাদী করার জন্য আইছি।
ও আচ্ছা, কেমন বয়সী ছেলে চাচ্ছেন আপনি?
বয়স যেমন হোক, বয়স কোনো সমস্যা না, সে ভালো মনের মানুষ হতে হবে, যৌতুক ফ্যামিলি হতে হবে।
ও আচ্ছা, তো আবার আপনি লেখাপড়া কতটুকু করছেন?
8 পর্যন্ত লেখাপড়া করছি।
8 পর্যন্ত লেখাপড়া করছেন।
জি।
আর লেখাপড়ার ইচ্ছা ছিল না?
জি, ইচ্ছা ছিল বা সামর্থ্য ছিল না।
ও আচ্ছা, মানে ইচ্ছে ছিল কিন্তু আর্থিক সমস্যার কারণে লেখাপড়া করতে পারেননি নাকি?
জি।
ও আচ্ছা, তো এই এখন আপনি যে যে অনেক কান্নাকাটি করতেছেন, তো আপনার পরিবার থেকে কি আপনাকে বিয়ে দেওয়ার মতো সামর্থ্য নেই?
জি, সামর্থ্য নাই বিধায় এই জায়গায় আপনাদের জায়গায় আসা। তো
ও আচ্ছা, তো আপনাদের ওইদিকে কত টাকা যৌতুক লাগে বিয়ে শাদী হতে গেলে?
লাখ টাকা লাগে, লাখ টাকা ছাড়া বিয়ে হয় না।
তো আপু, আমাদের উপর বলতে কি আল্লাহর উপর একটা বিশ্বাস রাখেন। আমাদের এখানে যখন আসছেন তো আপনার অবশ্যই একটা ব্যবস্থা হবে আশা করি, ইনশাল্লাহ। তো এখন আপনি যে আমাদের এখানে আসছেন, তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভালো একটা মনের মানুষ আপনার কপালে যেন নসিব হয়। তো আপনি নামাজ কালাম পড়েন তো?
জি, নামাজ কালাম পড়ি।
ও আচ্ছা, তো এখন এই যেখানে যে আসছেন, অনেক প্রবাসী ভাই আমাদেরকে লক দিয়ে থাকে, আপনার কি ফোন আছে?
জি না, আমার কোনো ফোন নাই।
ও আচ্ছা, তো ভাই দেখেন মেয়েটার হাতে কোনো ফোন নেই, মেয়েটা অনেক কান্নাকাটি করতেছে। মানে মেয়েটা একদম এমন অসহায়, কতটা হতদরিদ্র হলে মেয়ে এরকম ক্যামেরার সামনে এসে কান্নাকাটি করে, অবশ্যই বুঝতে পারছেন। তো এখন যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি কি বিয়ে শাদী করবেন?
জি, বিয়ে শাদী করবো। আমি বিয়ে শাদী করার জন্য আপনাদের এখানে আসা। তো আমার ফ্যামিলি থেকে ওরকম কোনো সামর্থ্য নাই আমার বিয়ে দেওয়ার জন্য।
ও আচ্ছা।
আর বাবা মা নাই, সৎ মা ঘরে অনেক অত্যাচার করে, তার জন্য আপনাদের কাছে আইছি। যদি আমি একটা সুন্দর ফ্যামিলি পাই, বিয়ে শাদী করে যদি সুন্দরভাবে সংসার করতে পারি। তিন বেলা খাইতে পারি না, এই জায়গায় অনেক কষ্ট হয়ে যায়। যদি আপনারা একটু দয়া করেন তাহলে আমি ভালো একটা সংসার পাইবো।
ও আচ্ছা, ঠিক আছে। তো এখন আপনি যেখানে আসছেন, তো আপনি যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে শাদী করতে চায়, তো কেমন বয়সী ছেলে চাচ্ছেন আপনি?
বয়স যেমন হোক, বয়স কোনো ফ্যাক্টর না, ভালো মন মানুষ থাকতে হবে, যৌতুক ফ্যামিলি থাকতে হবে।
ও আচ্ছা, তো আপনার বয়সটা কত চলে?
আমার বয়স 20 বছর চলতেছে।
20 বছর।
জি।
তো আপনার এত সুন্দর চেহারা, তো আপনি বয়স যাই হোক কপালে যেটা আছে সেটাই তো হবে নাকি?
জি।
তো আর আমরা ভিডিও বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।